আজকে যে এই পর্যায়ে আমরা আসছি, এটা হচ্ছে একটা ছিল টিম ওয়ার্ক। ফুটবল খেলা কোনো ইন্ডিভিজুয়াল খেলা না। আহ, আমরা জানি, আমরা বাংলাদেশের মেয়েরা জানি কিভাবে আহ, কঠিন পরিস্থিতি ফাইট করতে হয়। তো আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আমাদের আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়ার এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
আর আজকে আমাদের এই সাফল্য একদিনে আসে নাই, যার কথা না বললেই নয়, কিরণ ম্যাডাম, তার এতদিনের চেষ্টার ফল আজকে আমরা পাচ্ছি। তো ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি ব্যক্তিগতভাবে এবং সকল টিমমেটদের পক্ষ থেকে। আর হচ্ছে খুবই ভালো লাগতেছে, এই মোমেন্টটা কখনো ভোলার মতো না। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কিছু করতে পারি। শুধু সাউথ এশিয়া না, এশিয়া না, আমরা যেন বিশ্ব মঞ্চে দেশকে আরো অনেক দূর নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
যে বাংলাদেশের ফুটবলের ক্রেজটা হচ্ছে এটাই যে বাংলাদেশের মানুষ ফুটবলকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং সেটার প্রমাণ আমাদের নারী ফুটবল দলের মাধ্যমে আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ, এদেশের জনগণ আজকে এই মধ্যরাতে ফেসবুকের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমে তারা লাইভ দেখছে। এবং আমি আশা করব যে আমাদের এই নারী ফুটবল দল সামনে যে আমাদের অলিম্পিক কিংবা বিশ্বকাপ ফুটবলের যে হাতছানি দিচ্ছে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো, শুভকামনা রইল।
You guys are amazing. আমি আপনাদের খেলা দেখেছি। আম, আমি কিছুদিন আগে বোধহয় মায়ানমারের সাথে জেতার পরে আমার ফেসবুকে লিখেছিলাম যে এই মুহূর্তে আমার সবচেয়ে ফেভারিট বিডি অ্যাথলিট হচ্ছে ঋতুপর্ণা চাকমা। Ritu, you are amazing. আর আজকে এখানে এসে ঋতুর কথা শুনে মনে হলো আহ, আমি একটু চেঞ্জ করতে চাই এটা। আহ, এই মুহূর্তে ঋতু আমার শুধু ফেভারিট বিডি অ্যাথলেট না, I think ঋতু এই মুহূর্তে আমার ফেভারিট বিডি প্লেইং পার্সোনালিটি, এই কারণে যে the way you mention যে আহ, আপনারা শুধু আমাদের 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 জন্য দোয়া করবেন। আহ, আমরা একটা আপনি একটা কথা বলেছেন যে আপনি আমাদের উপর বিশ্বাস রাখবেন, বাংলাদেশের মেয়েরা জানে কি করে প্রতিকূল পরিস্থিতিতে দৌড়াতে হয়। This is amazing. I mean I mean this this really speaks a volume of who you are and what you guys are made of.
পুরা পৃথিবীর নারী সমাজ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের আপনারা দুটো কাজ করেছেন। আজকের আপনারা নতুন করে ইতিহাস লিখছেন এবং আমাদের সমাজের মন মানসিকতাকে আপনারা বদলানোর একটা যাত্রাতে আপনারা এগিয়ে নিচ্ছেন আমাদেরকে, সেই কারণে আপনাকে ধন্যবাদ। আমরা আঠারো কোটি মানুষ, এটা একটা বড় টিম ওয়ার্ক। যেভাবে আমাদের নারী দলের পিছনে আমরা ছিলাম, আমরা আগামীতে থাকবো।